Thakur মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, সরযুবালা দেবী, এগারোই চৈত্র তেরোশো ছাব্বিশ। শ্রী শ্রী মা দেশে গিয়েছিলেন। প্রায় এক বছর পরে ফাল্গুন মাসে বাগবাজারের বাটিতে শুভাগমন করেছেন। শরীর নিতান্ত অসুস্থ, কয়েকদিন যাবৎ মাঝে মাঝে জ্বর হচ্ছে, ম্যালেরিয়া। শ্রীচরণ দর্শন করতে গিয়ে দেখি মা কাপড় কাচতে গেছেন। কলঘর হতে বেরিয়ে বললেন, বসো, আমি আসছি। মিনিট পাঁচ পরেই কাপড় ছেড়ে সর্বদক্ষিণের ঘরে মায়ের বিছানা করা ছিল, সেখানে এসে দাঁড়ালেন। শ্রীচরণে প্রণাম করতেই মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, বললেন, বসো, কেমন আছো? সেবার জন্য কিছু দিলুম। টাকা হাতে করে নিয়ে রাখলেন। মায়ের শরীর দেখে আমার আর কথা বেরোচ্ছে না, শুধু মুখের পানে চেয়ে আছি আর ভাবছি সেই শরীর এমন হয়ে গেছে। সঙ্গে সুমতিদির ঝি গিয়েছিল, সে প্রণাম করবার উদ্যোগ করতেই মা তাকে বললেন, তুমি ওখান হতেই করো। সে দরজার গোড়ায় প্রণাম করে চলে গেল। পাঁচ ছ দিন পরে গেছি, সন্ধ্যারতি হচ্ছিল। শ্রী শ্রী মা খাটের ওপর শুয়েছিলেন। নিকটে গিয়ে দাঁড়াতে উঠে বসলেন। প্রণাম করে আদেশ মতো বসলুম। ঘরে সরলা, নলিনী ও বউ আছেন। বউ ও নলিনী জপ করছেন। কিছু সন্দেশ নিয়ে গিয়েছিলুম। আরতি শেষ হলে মা বিলাস মহারাজকে তা ভোগ দিতে বললেন। তিনি জিজ্ঞাসা করলেন, পরে দিলে হবে না? মা বললেন, না, এখনই দাও। তিনি আদেশ পালন করলেন। তিনি সিদ্ধেশ্বরী কালী দর্শনে গিয়েছিলেন, প্রসাদ এনেছেন। ওই কথা বলে দেবীর প্রসাদ একটু মাকে দিয়ে আমাদের সকলকেও কিছু কিছু দিলেন। মা শুয়েছিলেন, বললেন, পায়ে হাত বুলিয়ে দাও মা। পায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললুম, মা, একটি কথা বলতে চাই, আপনার কোনো অসুবিধা হবে না তো? মা বললেন, না না, বলো না কি? আমি বললুম। শুনে মা বললেন, আহা, সেই আনন্দ কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিচ্ছু মিথ্যা নয় মা। উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ, ঠাকুর হতেই সব হবে। আমি বললাম, মা, এক এক দিন এক মনে মন্ত্র জপ করবার পরে দেখি অনেক সময় কেটে গেছে, আর যেসব করতে বলেছেন সেসব কিছুই করা হয়নি। তখন তাড়াতাড়ি সেই সব সেরে উঠে পড়তে হয়, কারণ সংসারের কাজে ত্রুটি হলে তো আবার চলে না। এতে কি অপরাধ হয় মা?
মা বললেন, না না, এতে কোনো অপরাধ হয় না। আমি বললাম, একজন বললে কোনো কোনো দিন গভীর রাত্রে ধ্যানে একটা ধ্বনি শুনতে পাই, বেশিরভাগই শুনি যেন শরীরের ডান দিক হতে উঠছে, কখনো বাঁ দিক হতেও হচ্ছে শুনি। মা একটু চিন্তা করে বললেন, হ্যাঁ, ডান দিক হতেই হয়, বাঁ দিক দেহভাবের। কুলকুণ্ডলিনী জাগ্রত হলে এইসব অনুভব হয়, ডান দিক হতে যেটি হয় এই ঠিক। শেষে মনই গুরু হয়, মন স্থির করে দু মিনিট ডাকতে পারাও ভালো। দেহভাবের কথাটা যতটুকু বোঝা গেল তা বিস্তারিত জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো না। মায়ের দেহ অসুস্থ, বউ এসে মশারি ফেলে দিতে চাইলে আমি বিদায় নেব ভাবছি। মা অমনি মাথাটি বালিশ হতে তুলে বললেন, এই নাও গো, আমি মাথা তুলছি। শয়ন অবস্থায় নাকি প্রণাম করতে নেই। প্রণাম করতেই বললেন, এসো মা, আবার এসো, একটু বেলাবেলি এসো, কাজকর্ম সারা হয়ে ওঠে না বুঝি। দুর্গা দুর্গা, এসো মা এসো। বউ মশারি ফেলে দিয়েছে, তবু মশারিতে মা শ্রীমুখখানি বের করে রেখে বিদায় দিচ্ছেন। ঘরের বাইরে বারান্দায় এসেছি, তখনও শুনছি মা করুণাপ্লুত স্বরে বলছেন, দুর্গা দুর্গা। কি অসীম ভালোবাসা! যতক্ষণ কাছে থাকা যায় সংসারের শোক তাপ সব ভুল হয়ে যায়। মায়ের অসুখ সমভাবেই চলেছে, শরীর ক্রমশ খুব দুর্বল হচ্ছে। সেদিন বিকেলবেলা গেছি, মা উঠে কলঘরে যাবেন, বলছেন, হাতখানা দাও তো মা, ধরে উঠি। প্রায়ই জ্বর হয়, শরীর নিতান্ত দুর্বল। মা কষ্টে উঠলেন, উঠে এসে বলছেন, এই দেখো গো, দোরগোড়ায় কি একগাছি লাঠি রেখে গেছে। কদিন থেকেই ভাবছি একগাছি লাঠি পাই তো ভর দিয়ে একটু যেতে আসতে পারি। তা দেখো ঠাকুর ঠিক এনে জুগিয়ে রেখে দিয়েছেন। হাতে করে তুলে লাঠি গোছা দেখালেন। হাসতে হাসতে বলছেন, জিজ্ঞাসা করলুম কে লাঠি ফেলে গেছে গো, তা কেউ বলতে পারলে না। আরেক দিন গিয়ে শুনি মায়ের এত কষ্ট দেখে মায়ের সাধু ছেলেরা বলছেন, এবার মা ভালো হয়ে উঠলে আর কাউকে দীক্ষা নিতে দেব না, যত লোকের পাপের ভোগ নিয়ে আপনার কষ্টভোগ। মা শুনে মৃদু হাসলেন, বললেন, কেন গো, ঠাকুর কি এবার খালি রসগোল্লা খেতেই এসেছেন? সকলেই নিরুত্তর। হায় মা, তোমার এই করুণাপূর্ণ কথায় যে কত কথাই না ব্যক্ত করলে মূঢ় আমরা তার কি বুঝি। এই কথায় মনে পড়ে একটি সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্কৃতি পরায়ণা হয়ে পড়েন, তবে তার পূর্বজন্মে সুকৃতিও ছিল।
তাই একদিন কোনো সাধুর দৃষ্টিপথে পড়ে সদুপদেশ পেয়ে নিজের দুষ্কৃতি ও ভ্রম বুঝতে পেরে বিশেষ অনুতপ্ত হন এবং সেই সাধুর উপদেশে একদিন বাগবাজারের বাটিতে শ্রী শ্রী মায়ের চরণপ্রান্তে এসে উপস্থিত হয়েছিলেন। ঠাকুর ঘরে প্রবেশ করাতে সংকুচিত হয়ে দোরগোড়ায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি নিজের সমস্ত পাপের কথা মায়ের কাছে ব্যক্ত করে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্যা নই। শ্রী শ্রী মা তখন অগ্রসর হয়ে নিজের পবিত্র বাহু দ্বারা মহিলাটির গলদেশ বেষ্টন করে ধরে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেবো। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? পয়লা বৈশাখ তেরোশো সাতাশ, সন্ধ্যারতি শেষ হয়ে গেছে। গিয়ে দেখি মায়ের জ্বর। সুধীরা দিদি নববর্ষ বলে মেয়েদের ভোজ দিচ্ছেন, তাই সরলা দিদি চারটের সময় স্কুল বোর্ডিংয়ে গেছেন। বরদা ব্রহ্মচারীকে মা বললেন সরলা দিদিকে ডেকে আনতে, তিনি এসে রাধুর ছেলেকে খাওয়াবেন। এখনও সময় হয়নি খাওয়াবার, কিন্তু কাঁদছে বলে রাধু আবার তাকে এখনই খাওয়াতে চাইছে। মা বারণ করছেন বলে রাধারানী রেগে তাকে গালাগালি দিতে লাগলো। খানিক পরে সরলা দিদি এলেন এবং ছেলেকে খাওয়াবার ব্যবস্থা করতে গেলেন। আমাদের মনটা ভারী খারাপ হয়ে গেল। মা আবেগ ভরে বললেন, বাতাস করো মা, আমার হাড় জ্বলে গেল ওই রাধুর জ্বালায়। একটু বাতাস করতেই আবার পায়ে হাত বুলোতে বললেন। পদসেবা করছি, এমন সময় রাসবিহারী মহারাজ এসে মশারি ফেলে দিতে ব্যস্ত হলেন। অগত্যা আমি বললুম, তবে আসি মা। মা বললেন, এসো। এই শেষ আদেশ ও শেষ কথা শুনে এলুম। আমাকে কালীঘাট চলে আসতে হলো। তারপর সকলের অসুখ বিসুখে আর যাবার সুবিধা করেই উঠতে পারিনি। মায়ের দেহ ক্রমেই খারাপ হচ্ছে, খবর পাচ্ছি। শেষে যেদিন গেলুম দেখে মনে হলো আমাদের সব শেষ, তথাপি আশা। জয় মা সারদা।